হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বাট হচ্ছে সবাই তো কাজে গেছে, ঠিক আছে, সবাই গেছে, মানে যারা তারা কাজ যাওয়ার কথা সবাই গেছে। আমি কাজে যাই নাই, আমি কাজে যাইনি। আমি আজকে মানে শরীরটা ভালো না আর কি, শুয়ে আছি। ঘর দেখেন অবস্থা কি করে ফেলছে পুরাই একেবারে। এখানে থাকি আমরা কয়জন, কয়েকজন থাকি, চার পাঁচজন থাকি আর কি। যাই হোক, তো কাজে তো যাই নেই। বাজে প্রায় কয়টা বাজে দেখি, ও পাঁচটা বিশ বাজে। যাই হোক, আর ইয়ে করা যাবে না, ফোনটা চার্জার লাগিয়ে দিই, ফোনটা চার্জার লাগিয়ে দিই। গোসল করতে যাইতে হবে নদীতে, গোসল করতে যাব নদীতে। প্যান্ট শার্ট নেওয়া শেষ, এখন যাবো নদীতে। নদীতে এদিক দিয়ে যাওয়া লাগে, তো একটু তাড়াতাড়ি নদীতে যাই, পাটা একটু চালাই, ভিডিওটা স্কিপ করে দিই। যাই হোক, ফাইনালি হচ্ছে নদীর মধ্যে আসলাম। এই যে হচ্ছে নদী, এখানে গোসল করব। অনেকক্ষণ মানে বাসার থেকে অনেক দূরে আসতে, মানে অনেক দূর নদীটা আর কি। তো নদীতে আসতে ফাইনালি গোসল করবো এখন। গোসলটা করার পর ওই দেখেন ওইদিকে সবাই গোসল করতেছে। গোসল করার পর দেখা হচ্ছে। এখন একটু গোসলটা করে নিই। নদীটা দেখেন কত সুন্দর, ঠিক আছে, সুন্দর, সবই সুন্দর। নদীর আবহাওয়া তো সুন্দর হবে। নদীর মধ্যে পানি, যখন আমি প্রথম আসছিলাম ঠিক আছে কাজে এখানে, তখন হচ্ছে পানি কম ছিল। এখন দেখেন পানি কত দূর, পানি এখন বেশি হয়েছে। দিন দিন যতই যাবে ততই বেশি হবে। তো ঠিক আছে, গোসলটা করে নিই।
গোসল করা শেষ, চলে যাচ্ছি বাসায়। তাড়াতাড়ি যাই, চা ভাত খাবো। টাটা, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।